তো দেখুন, এখন থেকে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড আপনি ভুলে যান, নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা নেই। তার কারণ আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা যদি আপনার কাছে সেভ করা থাকে তাহলে আপনি যে কোনো পাসওয়ার্ড ভুলে যান, আপনার কোনো সমস্যা নেই। বন্ধু, আমি এটা কেন বলছি, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি উপায় বলতে যাচ্ছি যার মাধ্যমে আপনি ফোনের যত অ্যাপস ব্যবহার করেন সকল অ্যাপসের যে পাসওয়ার্ড, আপনি সমস্ত অ্যাপসের পাসওয়ার্ড যদি ভুলেও যান একই জায়গায় খুঁজে পাবেন। তো বন্ধু, আজকের ডেটে আমরা এতগুলো অ্যাপস ব্যবহার করি, সমস্ত অ্যাপসের পাসওয়ার্ড মনে রাখাও কিন্তু সম্ভব হয় না। তো আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা যদি আপনাদের কাছে কাজে মনে হয় একটু শেয়ার করে দেবেন, আর ভিডিওটাতে কমেন্ট অবশ্যই করবেন যে ভিডিওটা কেমন আপনাদের লাগলো। তো চলুন বন্ধুরা, দেখে নিই যে এই যে সমস্ত পাসওয়ার্ড যার কথা আমি বললাম এগুলো কোথায় পেয়ে যাব।
তো দেখুন, ফেসবুক হোক চাই ইউটিউব হোক, যে কোনো অ্যাপসে আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ড খুঁজে পাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে সবার প্রথমে আপনার ফোনের সেটিংসে। আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। এখানে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন গুগল সার্ভিসেস। আপনার ফোনের সেটিংসেও এই অপশানটা অবশ্যই থাকবে, গুগল সার্ভিসেস। এর মধ্যে আপনাকে ক্লিক করে দিতে হবে। এর মধ্যে ক্লিক করার পরে আপনি এই ডান দিকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। হতে পারে আপনার এই অপশানটা এখানে আপনি খুঁজে যদি না পান তাহলে এই ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন অল সার্ভিস বলে একটা অপশান আছে। এই অল সার্ভিসের মধ্যে গেলে কিন্তু আপনি ওই যে অপশানটা আমি যেটা বললাম পাসওয়ার্ড ম্যানেজার, সেটা এই অপশানটা কিন্তু আপনি খুঁজে পেয়ে যাবেন। আমি কোথায় দেখালাম, যেটা আপনাকে এইমাত্র বললাম, এই গুগল সার্ভিসের মধ্যে চলে আসলাম। আসার পরে এই যে এখানটা আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। আপনার যদি এখানে না থাকে তাহলে আপনি ওই যেটা আমি বললাম আপনাকে অল সার্ভিসের মধ্যে গিয়ে কিন্তু ওই পাসওয়ার্ড ম্যানেজারটা খুঁজে বের করতে হবে। জাস্ট খুঁজে পাওয়ার পরে এর মধ্যে ক্লিক করে দিতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পরে আপনারা দেখুন এই নিচে দেখতে পাচ্ছেন অ্যামাজন, আমি যা যা অ্যাপস ব্যবহার করি, ফ্লিপকার্ট, ফেসবুক, যা যা সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন। এইবার দেখুন এই অ্যামাজন, এর উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি আমার ফোনের লকটা খুলে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যেই জিমেল আইডি দিয়ে এইটা অ্যাকাউন্টটা করা আছে সেই জিমেল আইডি, আর তার নিচেই পাসওয়ার্ড, তার ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন একটা চোখের চিহ্ন দেওয়া আছে। এই যে চিহ্নটা, এর উপর টাচ করলেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। এই নিচে দেখুন এই ফেসবুকটা দেখাচ্ছি, এই ফেসবুকেও নিচে উপরে ফেসবুকের সঙ্গে যে লিঙ্ক করা সেটা হোয়াটসঅ্যাপ আছে, আর নিচে দেখুন এই আমার ফেসবুক, ডান দিকে যে চোখের মতো একটা চিহ্ন আছে, এর মধ্যে যদি আপনি ক্লিক করেন এইখানেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা খুঁজে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর এই সম্পর্কিত আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ।